আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত প্রিয় ধান চাষি ভাইদের জন্য। আজকের ভিডিওটি ইন্ডিয়া এবং বাংলাদেশে যারা আছেন সবাইকে দেখার অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে এমন একটা ছত্রাকনাশক আপনাদের প্রিমিয়ামের সাথে পরিচয় করে দেব, যেটা একবার ব্যবহার করার ফলে আপনাদের ধানের জমিতে আর কখনো ছত্রাক আক্রমণ করবে না। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নাটিভা ছত্রাকনাশক। আসুন এই জানি নেই এই নাটিভা ছত্রাকনাশক সম্পর্কে বিস্তারিত। এটি একটি সংমিশ্রণ ছত্রাকনাশক এবং বিভিন্ন ফসলের ছত্রাকনাশক রোগ নিয়ন্ত্রণ করে। এটি একটি সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক যা প্রতিরক্ষামূলক এবং নিরাময়মূলক কাজ করে। এটি ফসলের গুণগত ও উৎপাদন বাড়ায়। নাটিভো ছত্রাকনাশক দ্রুত মেসোস্টিক ক্রিয়া প্রদর্শন করে, ভালো অনুপ্রবেশ এবং পুনরায় বিতরণ করে। এবার আসুন জেনে নেই এই নাটিভো ছত্রাকনাশকের প্রযুক্তিগত বিবরণ। প্রবেশের পদ্ধতি, প্রতিরক্ষামূলক এবং নিরাময়মূলক অ্যাকশন এন্ট্রি। কর্মের পদ্ধতি, টেবুকোনাজল হলো ডাইমেথাইল ইনহিবিয়ল ছত্রাকের কোষ প্রাচীর গঠনের প্রক্রিয়া হস্তক্ষেপ করে। অবশেষে এটি ছত্রাকের প্রজনন এবং আরও বৃদ্ধিকে বাধা দেয়। ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন উদ্ভিদের বীজজনিত রোগের ছত্রাকের শ্বাস প্রশ্বাসে হস্তক্ষেপ করে এবং পুনরায় বিতরণ করে। এবার আসুন জেনে নেই এই নাটিভা ছত্রাকনাশকের মূল বৈশিষ্ট্য এবং সুবিধাগুলো। নাটিভোর কারণে চমৎকার প্রতিরক্ষামূলক ও নিরাময়মূলক কার্যকলাপ ও ট্রাইফ্লোক্সিস্ট্রোবিনের কারণে প্রতিরক্ষামূলক ক্রিয়া হয়। মেসোস্টিক ক্রিয়া প্রদর্শন করে, ভালো অনুপ্রবেশ এবং পুনরায় বিতরণ করে। প্রয়োগের সময় নমনীয়তার সাথে লক্ষ্যযুক্ত রোগের উপর বিস্তীর্ণ বর্ণালী নিয়ন্ত্রণ দেয়। চমৎকার প্রতিরোধের ব্যবস্থাপনার টুল। বায়োটিক ও অ্যাবায়োটিক কারণগুলির বিরুদ্ধে ফসলের চাপ সহনশীলতা প্রদান করে। নাটিভো ছত্রাকনাশক ফলন বাড়ায় এবং মিলিং গুণগত মান উন্নত করে। এই নাটিভো ছত্রাকনাশকটি আপনারা শুধু ধানে নয়, আপনারা ধান ব্যতীত গম, পাট, ভুট্টা, আপেল, কমলা যে কোনো ধরনের বা লতানো গাছগুলোতেও কিন্তু আপনারা যদি ছত্রাকের আক্রমণ দেখা দেয় তাহলে কিন্তু যে কোনো ধরনের গাছেই কিন্তু আপনারা এই নাটিভো ছত্রাকনাশক কিন্তু প্রয়োগ করতে পারেন। আপনারা এটি যখন প্রয়োগ করবেন তখন আপনারা দেখবেন এই নাটিভো ছত্রাকনাশকের বোতলের গায়ে কিন্তু কি আপনাদের কি পজিশনে প্রয়োগ করবেন বা কত মিলির সাথে কত মিলি পানি মেশাবেন এ টু জেড তথ্য কিন্তু বোতলের গায়ে দেওয়া আছে। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন যারা, তারা আপনাদের হয়তো বা ছত্রাকনাশক বা ধানের জমিতে কিংবা যে কোনো ধরনের জমিতে ছত্রাকনাশক হলে আপনারা এই নাটিভো প্রয়োগ করার ফলে কিন্তু ছত্রাককে দূর করতে পারবেন সহজেই। তো কৃষিপ্রেমী ভাইয়েরা, আপনারা যারা ধান চাষ করেন, বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তারা অসংখ্য ধন্যবাদ। আর যারা অনেকদিন ধরে আমাদের Soukhin Krishi ইউটিউব চ্যানেলের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে বা ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র হলে পেরেও উপকারে আসবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসলে আমি ভিডিওগুলোর মধ্যে কিন্তু সংক্ষিপ্তভাবে আলোচনা করে বা মূল বিষয়গুলো যেটা আছে সেটাই কিন্তু আমি আলোচনা করে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। ভিডিওটা সাধারণত আমার ভিডিওতে অনেক সময় দেখবেন 3 মিনিট 4 মিনিট এরকম হয়ে থাকে, 8 থেকে 10 মিনিট বা অনেক কিছু পেঁচাইয়া গুলাইয়া কিন্তু আমি ভিডিও বানাই না। যতটুকু আপনাদের মূল বিষয় ততটুকুই কিন্তু আমি আপনাদের মাঝে উপস্থাপন করি।